আমাদের গাইড হিসেবে আমাদেরকে সাথে আসছেন জনাব নীলুফার খানম, প্রফেসর, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ সিলেট থেকে। ওনার উদ্দীপনা, উৎসাহ এবং অনুপ্রেরণা আমাদের সবাইকে এই সাহায্য করেছে এবং ওনার উৎসাহ উদ্দীপনা আমাদেরকে ভবিষ্যৎ জীবন গঠনেও সাহায্য করবে। ওনার এই বয়সে উনি তারুণ্যের যে উচ্ছ্বাস দেখিয়েছেন তা আসলেই চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রায় 3 কিলোমিটার হেঁটে আমরা কটকা থেকে জামতলা সি বিচে এসেছি। কোথাও তিনি রেস্ট নেননি এক মুহূর্তের জন্য। আমাদের বেলাল স্যার, আমরা দেখছি 40 জন আসছে আমরা সিলেট টিটি কলেজ থেকে প্রশিক্ষণের উদ্দেশ্যে। প্রকৃতির কত ভয়াল থাবা, কিভাবে প্রকৃতিকে লণ্ডভণ্ড করেছে দেখুন, এইগুলো তার ইতিহাস। লণ্ডভণ্ড করেছে এই জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ। এই সুন্দরবন কিভাবে এই বাংলাদেশকে রক্ষা করে এটা দেখলেই তার বৈশিষ্ট্য বোঝা যায়। আপনারা দেখছেন এই গাছটি যদিও মারা গেছে, এটা মরে গেছে গাছ। এটার মূল হলো সমুদ্র থেকে যে বালি আসে সেই বালিগুলো শ্বাসমূলকে ঢেকে দেয়, যার কারণে গাছ প্রয়োজনীয় খাদ্য সংগ্রহ করতে পারে না এবং টিকে থাকতে পারে না প্রকৃতির সাথে। ও এই এখানে গাছগুলো টিকে থাকার একমাত্র কারণ হচ্ছে এই শ্বাসমূল বা ম্যানগ্রোভ। এই জন্য সুন্দরবনকে ম্যানগ্রোভ বন বলা হয়। দেখুন প্রকৃতির থাবা কিভাবে লণ্ডভণ্ড করেছে আমাদের এই সুন্দরবনকে, আমাদের এইগুলো জীবন দিয়ে তারা রক্ষা করে মানুষের জীবন, প্রকৃতি। ধন্যবাদ। লণ্ডভণ্ড করতেছে আমাদের ফারুক ভাই, উনি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তিনি এখানে উপস্থিত হয়েছেন। 3 কিলোমিটার হেঁটে এক জায়গায় রেস্ট নেন, সবার আগে পৌঁছে গেছেন। আমাদের বাহাউদ্দিন ভাই, আমাদের
বাঘের মুখে থেকে হাতটা ছুটে আনছি ভাই।
Thank you, আপনাকে সাহসী হিসাবে আখ্যায়িত করা হলো। Thank you Ajit দা। সমুদ্রের গর্জন আপনারা দেখতে পাচ্ছেন, সমুদ্রের গর্জন কাছে না গেলে হয়তো বোঝা যাবে না। এই আরেফা আমাদের আরেক ম্যাডাম, উনি এতটাই প্রাণবন্ত উচ্ছ্বাস এবং তারুণ্যের যে উদ্দীপনা ওনার মাঝে সবসময় লক্ষ্য করা যায়। উনি এই 3 কিলোমিটার পথ উনি বীর দর্পে চলে এসেছেন। জাকির আলী সাহেব, চলেন আমরা একটু দেখে আসি কাছ থেকে। আমরা সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি। আমরা
পিছলে আছে কিন্তু, সাবধানে, রাস্তা খুব পিচ্ছিল কিন্তু।
সমুদ্রের গর্জন আপনারা দেখছেন, সমুদ্রের গর্জন, সমুদ্রের ঢেউ আমাদেরকে কিভাবে সমুদ্রের গর্জন, সবাই ছবি উঠানোয় ব্যস্ত। আমরা দেখুন সমুদ্রের ঢেউগুলো আছড়ে পড়ছে উপকূলে। এই যে খুবই চমৎকার, খুবই চমৎকার দৃশ্য, ভেরি এক্সাইটিং this scenery. আবারও আসছে একটি দৃশ্য।
তুমি আমার একটু।